দিলাম চন্দ্রমুখী আলু দিয়ে মাছের মুড়ো কষা, মুড়ো কষা, চন্দ্রমুখী আলু দিয়ে মাছের মুড়ো কষা।
দারুন, ফাটাফাটি ফাটাফাটি ফাটাফাটি,
বন্ধুরা একবার দেখো বন্ধুরা,
গন্ধেই পেট ভরে যাচ্ছে।
চলো চন্দ্রমুখী আলু দিয়ে মাছের মুড়ো কষা একবার দেখো বন্ধুরা,
গন্ধে ছড়াছড়ি।
গন্ধেই পেট ভরে যাচ্ছে।
দুর্দান্ত দুর্দান্ত।
এতদিন এই খাবারগুলো মিস করছিলাম তো।
চলো চলো আজকে দানে দানে চন্দ্রমুখী আলু দিয়ে মাছের মুড়ো কষা,
এই একটা
কি
একদম সঠিক বাঙালি পরিবারের সঠিক দারুণ খাবার।
চন্দ্রমুখী আলু দাও না গো।
খেলার নিয়ম? এক ফ্লিপে একবার।
এক ফ্লিপে একবার, তুমি যত ফ্লিপ করতে পারবে ততবার তত চামচ
আনলিমিটেড,
ও
পাবে, আজকে
আনলিমিটেড।
আনলিমিটেড।
তত চামচ পাবে। চলো
নাও।
এক,
এক।
দুই,
রূপা নিজের পছন্দ মতো একটা চামচ তুলে নে, নে তুলে নে।
আমি নেব, বড় দেখে নেব, দাঁড়াও।
উরে বাবা যে, এ রূপা এই মুড়োটা তোর আর তোর মেয়ে রুষার হয়ে যাবে রে, হয়ে যাবে, রুষার হয়ে যাবে একদম।
এই দেখো, একদম। বাহ, চলে গেলাম পিছনে।
চলো যা পিছনে যা বৌদি, চলে আসো বৌদি। একদম চন্দ্রমুখী আলু দিয়ে মাছের মুড়ো কষা আজকে জমে যাবে পুরো, নিয়ে নাও।
একদম একদম।
এ হ্যাঁ বৌদি, কপাল
এ ব্যাড লাক, ব্যাড লাক।
ব্যাড লাক।
পুরো খারাপ। এগিয়ে আসো কাকু,
না বৌদি,
কাকিমা কাকিমা, লেডিস ফার্স্ট।
মা এগিয়ে আসো। মা এইটা কিন্তু মায়ের সবচেয়ে প্রিয় খাবার। মা একবার দেখো, মা একবার কোয়ালিটিটা দেখো মা। চলো এই দেখো, যে যেটা ভালো খায়, আমার মায়ের
দারুণ দারুণ দারুণ।
আরে ফ্লিপ করে নাও কাকিমা,
সবচেয়ে বেস্ট আইটেম।
আগে আর
করে না প্লেট।
আগে ফ্লিপটা
করেন, ফ্লিপ করেনি।
আচ্ছা নিক, সে নিক না, সে নিক, সে নিক।
করো। ওরে বাবা রে,
চলো আরো করো, আরো করো, আরো হতে যতবার পারবা।
আরো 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 ফ্লিপ করেন।
ও হো, একবার নিয়ে এক্সাইটেড আর পাচ্ছে না।
আরে
চলো দিদি,
গন্ধ যা বেরোচ্ছে। এখনই
চলো।
গন্ধের জন্যই না ফেলা মুশকিল।
বলো।
ও হো,
এক, দিদি তো পাঁচটা, এবার পাঁচটা।
দুই, তিন, ব্যাড লাক সুস্মিতা।
এ হে দিদি কি করলে দিদি?
তাও তো দু চামচ।
দৌড় ব্যাং, বোতল সোজা পরে করবে, আগে তুমি দু চামচ মারো দিদি।
হ্যাঁ দিদি, ওটা হবে না কিন্তু,
এ ভাই কি নিচ্ছে দিদি।
এই চুপ কর।
কত দিচ্ছ, কত দিচ্ছ?
দিদি আরাম কোনো ইয়ে নাই, পিছনে এতগুলো লোক দাঁড়ানো।
তা আমি কি করবো, ওরা জিতে নি। এই যে নিয়ে নিয়েছে
এ বাবা বন্ধুরা নিচ্ছে কি দেখো,
এই কয় চামচ নিয়েছো?
এটা পুরো 5 চামচের মতো নিয়ে নিল।
দু চামচ।
এটা দু চামচ।
5 চামচ।
হ্যাঁ দু চামচ।
5 চামচের মতো নিয়ে নিল, 2 চামচ। কাকু এক মিনিট কাকু, এই চন্দ্রমুখী আলু দিয়ে মুড়ো কষা কেমন খেতে কাকু?
ঠিক আছে, বলো।
আহ হেভি টেস্ট, হেভি।
এত কথা বলার সময় নেই, ভীষণ লোভ লাগছে গো বন্ধুরা।
একদম কথা বলার সময় নেই, চলো
কাকু তো এবার 10 চামচ।
সত্যি বন্ধুরা, কথা বলার সময় নেই, এত ভালো জিনিস না, কখন খাবো তখন।
বলো 10 চামচ।
তখন একদম এক বন্ধুরা তোমাদের সুমিত সিম্পল লাইফে নিমন্ত্রণ রইলো কিন্তু।
সেই কারণে দর্শকরা দেখো পারবে না,
এ মা,
কাকু কাকু ওদিক তাকিও না, চলে যাও কাকু, চলে যাও, ওদিক তাকিও না কাকু, চলে যাও।
কপাল খারাপ হলে যা হয়। হ্যাঁ তাই ঠিকই।
ওর মুখে একটু বিছুটি পাতা লাগিয়ে দাও।
চল ভাগনা, ভাগনা খাস তো ভাগনা এটা।
খুব ভালো খাই এই, কিন্তু আমার ভয়টা লাগছে হচ্ছে গন্ধ দেওয়া ফ্লিপটা না হয়।
ও ভাগনা, বন্ধুরা ভাগনাও কিন্তু স্মার্ট হয়ে গেছে, বলছে গন্ধতেও ফিলিপ না হতে পারে।
কিছু করার নেই।
বাহ,
ও
এক, দুই, তিন,
দুই দুই দাদু, দুই, তিন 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 দাদু, তিন তিন তিন।
ই হি
এ রাম, দাদা কি করলো?
দুই। বাবা,
ঠিক আছে ঠিক আছে, দাও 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 দাও, তুমি দাও
ভাগনা দুখানা চামচ মেরে দে ভাগনা।
ওর মুখে
না।
ও ভাগনা রে, কি দিলাম তোকে ভাগনা।
বিছুটি পাতা
চল ভাগনা।
আলু দাও মামা, আলু দাও।
আচ্ছা মামা, তোর জন্য কি মারছি দেখ মামা।
বাবা,
ও মামা, মামা শুধুমাত্র একটা রিকোয়েস্ট করছি মামা,
কারাগারে বাস মামা বলা আছে ভাই, জানিস তো?
খেয়ে দেখি।
শুধু রিকোয়েস্ট করছি মামা, বাড়ি গিয়ে এর উপরে না একটুখানি পারলে দাওয়াত রাইস ছড়িয়ে দিয়ে সরু চাল লম্বা খাস মামা, পুরো জমে। আর হ্যাঁ, কাঁচা লঙ্কা নিতে ভুলিস না, সাথে গন্ধরাজ লেবু মেরে দিস।
সাথে গন্ধরাজ লেবু।
বন্ধুরা এখানেই কিন্তু বাঙালি কাপ
দারুণ দারুণ জমে যাবে
আমরা এখানেই খেয়ে ফিদা মামা।
তো দারুন
দারুন দারুন।
এবার তুই সর, তুই সর, লোভ ঝরে যাচ্ছে, লোভ ঝরে
দারুন মামা। চলো মামা পিছনে যা, কাকি মামা পিছনে যা।
সরে যা।
কৌশিক আর থামড়াতে পারছে না পিছনে নিজেকে।
যাচ্ছে।
এক,
এক বাস, কয়টা নেবো?
এক, হবেই হবে।
দুই।
ও একটা মেরেই কয়টা নেবো, কয় চামচ নেবো?
কাকু দেখে দুই বেলা।
এটা কোন
ছাড় ছাড় ছাড়,
একটা তো হয়ে গেছে, এখন না হলেও কোনো ব্যাপার না।
এই চামচ কি তোর জন্য না ওর জন্য?
এই আমার জন্য অত অত খাই নাকি, আমি খাই।
ও তোর জন্য।
এ সর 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 বলে ও এত খায় নাকি কাকু?
ও ভাই পিছনে যা, ভাই পিছনে যা, ভাই পিছনে যা।
তার মানে ও বলে কেউ আছে।
চলো,
আছে তো অবশ্যই।
এই তো আজকে দাদা কোনো কথা হবে না।
এই তো একটা হলো।
ও হো দাদা, দাদা একটু দেখাই বন্ধুদের, একবার দেখো বন্ধুরা
আহা, দাও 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 দাও,
দাদার
কি দাদা নিয়ে নাও।
আমি
তাড়াতাড়ি করো,
আমি
নিজেই নেব।
হইছে না তো।
কেন দেবো, তুমি নিজে নেবে দাদা।
এইভাবে মারবো, যা আসবে। এই রে,
এ হে,
হ্যাঁ দাদা, এইটুক তুলে নিলে
বেশি লোক করতে গেলে এরকম হয়,
বেশি লোভ করতে,
তুমি
বুঝতে
এটা
সুস্মিতার কাছে
পেরেছি।
কিন্তু একটা শিক্ষণীয় বিষয় দাদা, বেশি লোভ
শিখে নিও।
একদম একদম।
বৌদি মনে হচ্ছে 5
করবে না।
আমি এইভাবে মারলাম, অনেকটা আসবে, লাস্টে এইটা আসলো।
চামচ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলে যাও। আবার এটা কিন্তু লাস্ট রাউন্ড, এই জিনিস নিয়ে বেশি সুযোগ দেবো না,
হ্যাঁ এ বাবা মাত্র।
এই কি পুরা
এই জিনিস নিয়ে বেশি সুযোগ হবে না দিদি, এটাই লাস্ট রাউন্ড।
কপালে কি আর আছে না নেই?
চলো চলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ই বাবা,
এক
দুই।
এ হে।
এক।
আচ্ছা এক চামচ নিজের জন্য, এক চামচ রুষার জন্য। যা এবার রুষাকে একটু দিস.
হ্যাঁ, এবার আমি একটা বড় চামচ নেব আবার।
ওদিক দিয়ে পড়ে যাচ্ছে বোন, ঠেলিস না রে, ঠেলিস
এই
এই দেখো,
না। কি নিলি রে বোন, কি নিলি।
আলু বেশি নেবো না, আলু খেলে মোটা হয়ে যাবো তো, তাই একটাই ঠিক আছে।
আলু খেলে মোটা হয়ে যাবি, আর নিস না বোন তুই। শোন কিন্তু হ্যাঁ, রুষাকে আর বরকে দিতে ভুলিস না কিন্তু।
ঠিক আছে,
ঠিক আছে চল বোন পিছনে যা। বৌদি প্লেটটা কি খালা নিয়েই চলে যাবে বৌদি?
নেই। হ্যাঁ এরকম নিয়ে যাবো। খাতা খোলো নি এখনো, খাতা খুলে না।
চলো বৌদি ফ্লিপ করো,
খাতা খুলিনি, আবার কি খাতা খুলবো?
এইটাই ফার্স্ট লাস্ট।
চলো।
একদম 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 খুলবে।
এই তো খাতা
খাতা খুলে দিয়েছি।
আবার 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 দুই।
খুলেছে, চলো। এ হে বৌদি, আচ্ছা বৌদি তোমার কি
ব্যাড লাক। ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে।
পছন্দের খাবার এটা?
হ্যাঁ আমার খুব ফেভারিট।
আচ্ছা ঠিক আছে চলো, নিজের থেকে আজকে সুমিত সিমলার সুযোগ, নিজের যেটা দরকার সব ততটা নিয়ে নাও।
ঠিক আছে,
চলো যতটা দরকার, এক চামচে যতটা
সব নিয়ে নেবো
একবারেই
উঠবে।
তাই?
চলো।
ওই যা উঠলো তাই নিলাম। এ
জিও ভালোই নিয়েছে, ভালোই নিয়েছে। জোরদার তালিয়া বৌদির জন্য। আজকে নতুন দিনে বৌদির চামচটা ভালোই মেরেছে। চলো এগিয়ে আসো, চলো নেক্সট।
বৌদির ফেভারিট খাবার এটা।
এই বাবা, কোনো দান মিস নেই,
দারুণ। আবার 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 দুই দুই।
আহারে,
ব্যাড লাক বৌদি,
কোনো দান মিস নেই। চলো মা, কি
আলু আলু
নেক্সট টাইম আবার হবে,
ওরে মা, মা এটা কিন্তু সেই।
নেক্সট টাইম তো দেবে না সুযোগ, শেষ।
কাকাকে আর না,
অন্যদিন, নেক্সট টাইম
আচ্ছা
ও আচ্ছা
মানে অন্যদিন।
মা, এইটা কি কি আলু মা?
আচ্ছা আচ্ছা।
এটা চন্দ্রমুখী।
চন্দ্রমুখী। ও রে, খেয়ে দেখি না রে, খেয়ে দেখো কাকিমার পাঁচর, খেয়ে দেখি না রে।
ও পুরো মোমের মতো বালি বালি হয়ে গলে যাবে। কে লোক কেমন মা?
দারুন দারুন দারুন, ভালো।
দারুন দারুন। চলো দিদি দেখা যাক।
এ কেউ মিস করছে না ভাই।
বাহ, দুই।
এ হে দিদি,
তোমরা দুইটা মিস কেন করছো আমি বুঝতে পারছি না।
ঠিক আছে চলো, আমার হয়ে যাবে।
কেউ মিস করছে না আজকে।
এই খাবার কি
এ দিদি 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 দিদি
ওরে কি ছিল?
এই কি হলো?
দিদি, এটা তুমি
এটা 10 চামচ, এটা 10
আমি কি জানি,
না
চামচ,
আমি চামচে যা তুলতে পেরেছি তাই উঠেছে, আমি কি
না দিদি,
10
জানি।
এটা
চামচ।
দেখো
তোমরাই বলো টোটাল কয়টা পিস আছে এখানে?
চিটিং চিটিং।
আমি চিটিং করেছি?
না না না, চিটিং করেনি,
হ্যাঁ চিটিং।
আমার এক চামচে তুলেছি, যা যতটা
সে চিটিং করেনি।
10 চামচ নিয়েছে।
উঠেছে আমি নিয়েছি, আর তোমরা তুলতে পারো না আমি কি করব?
অবশ্যই অবশ্যই দিদি,
আচ্ছা ঠিক আছে,
এটা ট্যালেন্ট, এটা
যতটা উঠেছে।
ট্যালেন্ট।
ট্যালেন্ট।
আচ্ছা ট্যালেন্ট
কাকু
চলো চলো
স্বীকার করলাম, এটা ট্যালেন্ট।
ফাঁকা ফাঁকা প্লেট নিয়ে যাবে?
চলো
এ কাকু কি ফাঁকা প্লেট নিয়ে যাবে?
কাকু,
হ্যাঁ
হবে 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 হবে
কাকুকে ভগবান খেতে দিচ্ছেন, এই বয়সে এত রিচ খাওয়ার দরকার নেই।
তাহলে ফাঁকাই থাকুক,
ঠিক আছে, দেখছি।
চলো
হবে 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 হবে।
তাহলে ফাঁকাই থাকুক।
এই তো বলেছিলাম,
এই দে,
একটা হলো কোনো মতে কাতরাতে কাতরাতে
কাকু, চলো চলো চলো।
আবার হবে, আবার হবে,
ই
এই তো তিন,
এই তো।
বাবা,
কাতরাতে কাতরাতে।
আবার হবে, এই লাস্ট বারে একবার
তিন।
এই দেখ
বউ নিজের জন্য হলো, বউয়ের জন্য হলো, ছেলের জন্য হলো, এবার বাড়ির কর্মচারীর জন্য।
আবার হবে।
কর্মচারী
এই তো
চার,
এবার সিকিউরিটি,
স্যার,
এবার সিকিউরিটির জন্য।
এই
পাঁচ,
এবার কাজের মাসি।
পাঁচ।
কাজের মাসি। এ হে, এই কাজের মাসির প্রতি তোমার মানে একটা রাগ আছে তোমার, বোঝা যাচ্ছে।
কাজের মাসি পেলো না,
আমাদের বাড়িতে এসে মাঝে মাঝে নিন্দা করে, ঠিকভাবে রান্না বান্না করে।
কাজের মাসি কাজ আমার পছন্দ হয় না, শুধু শয়তানি করে, দুষ্টুমি করে। সবাই না কিন্তু,
সবাই না, অবশ্যই তারাও তো মানুষ কাকু, তারাও মানুষ,
সবাই না, একদম তাই।
কাকু চামচটা আমাকে দাও, পুরো পুরো প্লেটে যতটা আছে 5
তাদেরও পরিশ্রম হয় কাকু।
1
প্লেট 5 থালা তোমাকে আমি তাই তুলে দেবো।
এক,
2
দুই,
এই তো বড় বড় করে তুলছে কাকু।
3
ওরে বাবা কাকু,
তুই রাখছে না।
4
চার,
4 নম্বরটা কম উঠে গেল গো।
পাঁচ নাই কাকু, না চারটে।
5।
পাঁচটা, পাঁচটা।
ওরে বাবা কাকু, শেষ।
ও একবারই তো সব।
কাকু সবই তো খেয়ে নেবে একদম।
সুমিত সিম্পলের কাকুকে দিয়ে গিয়ে শেষ হয়ে গেল। এ কি
হেপি হেপি হয়েছে।
বন্ধুরা তোমরা কিন্তু কমেন্টস কিন্তু অবশ্যই করবে,
অবস্থা কাকু।
আর কে আছে?
সুমি সিম্পল লাইফ বলে এটা দিয়ে
কাকু
আছি আমরা,
সুমি সিম্পল লাইফ
আছে, আমরা আছি, কি আমরা
তোরা আছিস?
শেষ, এটা কমেন্টস অবশ্যই করবে।
নেই মানে?
আমি এই কারণে বললাম বন্ধুরা, তোমরা খারাপ ভাবে নিও না যে কাকু অনেকটা নিয়ে ফেলেছে, এতগুলো মানুষ আছে,
দেখো আমার যোগ্যতায় আমি নিয়েছি 5টা ফ্লিপ করে কিন্তু,
তারপরে আশেপাশের কিছু মানুষকে দেওয়ার আমাদের একটা ইচ্ছা ছিল, কারণ এত তো আমরা খেয়ে শেষ করতে পারবো না।
আর এখানে 5টা, আর এখানে হচ্ছে 3টে।
কাকু সরো।
হ্যাঁ একই একই কোয়ান্টিটি একই,
এটা 5 হাতা, এটা 3 হাতা, এর চেয়ে বেশি এটা।
তুমি তো হাতা খুন্তি ধরো না, খাবার দিতে জানো না।
মানে ওই যে।
আমি তো খাবার নিতে জানি, নিয়ে নিয়েছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাগনা, ভাগনা নে, ভাগনা নে, ভাগনা লুটে নে আজকে।
ঠিক আছে কাকু মেনে নিও
আজকের এই মকা, এই মকা আর কোথায় পাওয়া যায়?
আমরা পারি
কোথায় পাওয়া যায় এই মকা?
অবশ্যই সুমি সিম্পল লাইফ।
ব্যাস একদম এই তো।
একদম, লুটে নে। এক
2 দাদু 2 3
2, 3,
আন্টু এবার সে সবই গামলা খালি।
4,
5
5,
খালি হয়ে গেল তো।
6 7 8,
6, 7, 8,
আর দুটো করলে পুরো থালা তোর, এটা করলে পুরো থালা তোর।
9, 10, আরো আরো করতে থাক, করতে থাক,
দিয়ে দাও, আর গামলা দিয়ে দাও, আর নেই, আর আর আছে ওতে কিছু,
বলে থাকা তোর।
11,
11।
আর তো পাবো না কিছু।
12।
11টা
বন্ধুরা বন্ধুরা এক মিনিট কথা দাঁড়াও, এক মিনিট, কেউ চিল্লামিল্লি করবে না।
এই প্লেট
আমি যদি এই খাবারটা শান্তুকে দিয়ে দিই তোমাদের আপত্তি আছে?
আমি তো বললাম দেওয়ার জন্য পুরো থালাটা।
বন্ধুরা সে ডিজার্ভ করে, নিজের যোগ্যতায় সে কিন্তু ফ্রি খাচ্ছে না, ফ্রি খাচ্ছে
সবই তো নিয়ে গেল
না, একদমই না,
ফ্রি খাচ্ছে না, নিজের যোগ্যতায় নিজেকে পরীক্ষা দিয়ে নিজের ভালো খেলে সে এটা পুরস্কার পেয়েছে।
একদমই তাই।
একদম।
তো সবাই শান্তুর জন্য জোরদার তালি দাও।
টাটা।
ওয়াও, পুরো থালাটা আমার।
আমি হাততালি দিতে পারছি না, আমার দু হাত আটকে আছে।
চল চল, ওই প্লেট ছোট ছোট প্লেটে কি খাবি? তোর ওই এঁঠো খাবার তোর মামা খাবে, তুই এটা খা মামা।
আমি এখান থেকেই সবাইকে দেবো, এখান থেকেই।
হ্যাঁ অবশ্যই, কিন্তু অবশ্যই মামা, তোর সেই যারা ক্লাসমেট, যাদের সাথে পড়িস, যাদের সাথে সবসময় চলিস, তাদেরকে একটু দিস মামা, ঠিক
ক্লাসমেট,
অবশ্যই অবশ্যই
আছে?
ক্লাসমেটই,
অবশ্যই অবশ্যই
হ্যাঁ ঠিক আছে, যাদের সাথে তুই মাঝে মাঝে এদিক ওদিক ঘুরতে ঘুরতে যাস ওদেরকেও দিস।
অবশ্যই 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 সবাইকে দেবো, সবাইকে।
হ্যাঁ মানে হ্যাঁ, মেয়ে ওই পার্সোনাল মেয়ে বান্ধবীকেও দিস।
এই কি,
আচ্ছা ঠিক আছে, আজকের মতো টাটা বন্ধুরা। আমরা কিন্তু মামা ভাগনা আমার খুবই ভালো একটা ছেলে, বাট আমরা একটু বিনোদন দেওয়ার জন্য, একটু হাসানোর জন্য এই কথা বলি, আর কিছুই না।
আর যেটা সত্য সেটাই আমরা বলি কিন্তু।
একদম চলো আজকের মতো।
টাটা।
টাটা।